গাজার উত্তরাঞ্চলে একটি আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় ৫০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত বা নিখোঁজ হয়েছেন। শুক্রবার ২৩শে মে কাতারভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সাম্প্রতিক দিনগুলোতে গাজায় যে ২৯ জন শিশু এবং বয়স্ক ব্যক্তি মারা গেছেন, তাদের অনাহারজনিত মৃত্যু হিসেবে নিবন্ধন করা হয়েছে। আরও হাজার হাজার মানুষ অনাহারে মৃত্যুর ঝুঁকিতে রয়েছেন। আজ, অর্থাৎ ২৩শে মে পর্যন্ত গাজা যুদ্ধের ৫৯৪ দিন পূর্ণ হল। এই সময়ে অন্তত ৫৩,৭৬২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে ১৭,৯৯৪ জন শিশু এবং প্রায় ১৩,০০০ নারী রয়েছেন। এছাড়াও ১,৫২,১৯৭ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ রয়েছেন আরও ১১,২০০ জনের বেশি মানুষ, যাদের মধ্যে অন্তত ৭০% নারী ও শিশু। আহতদের মধ্যে প্রায় ১,৫০০ মানুষ দৃষ্টিশক্তি হারিয়েছেন। আরও ৪,০০০ জন দৃষ্টিশক্তি হারানোর আশঙ্কায় রয়েছেন। এক বা একাধিক অঙ্গ হারিয়েছেন আরও ১০,০০০-এর বেশি মানুষ। এই যুদ্ধে প্রায় ৩৯,০০০ শিশু এতিম হয়েছেন এবং গাজার ৮৫% মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়েছেন।